নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, আমরা এগুলোকে গুঁড়ো আলু বলে থাকি। এই আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কুকারে দিয়ে দেবো। কুকারে সব আলুগুলোকে দিয়ে জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। এই জলটা ভালো, এটাই দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ জলটা তো আমি ফেলেই দেবো। কারণ আমার বাড়ির জলে না, আমি প্রত্যেকদিনই বলি সবজি টবজি সেদ্ধ হতে অনেক সময় লাগে। কুকারে দিলে একটা সিটি দিলে টপ করে সেদ্ধ হয়ে যাবে। এটাকে সেদ্ধ করে নিচ্ছি। একটা ভাজা মশলা তৈরি করবো, সেজন্য চারটে শুকনো লঙ্কা নিয়ে নিলাম, আর নেব এক চামচ জিরে, আর ধনেটা ধনেটা নেবো তার ডবল, জিরে যা দিই ধনে তার ডবল দিই, দু চামচ ধনে। এটাকে ড্রাই রোস্ট করে নিয়ে একটু শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো চোকলাগুলো ছুলে নেবো। চোকলা ছুলতে সবাই জানে, চোকলা ছোলার পর কী করবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা চোকলা ছুলে নিলাম, একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, চারিদিকটা এভাবে ফুটো ফুটো করে নেব। প্রত্যেকটা আলু আমি এভাবে করে নেব। আলুগুলো ছাড়িয়ে আর কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। এর মধ্যে অল্প করে লবণ মাখিয়ে নেব, খুব বেশি মাখানো দরকার নেই, এরপরে আবার লবণের আমি ব্যবহার করব। এটা কিছুক্ষণ জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটুখানি আদা, এতটা আমার লাগবে না, একটু গ্রেটারে ঘষে নেবো, একদম অল্প দেবো এইটুখানি। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, আর সামান্য একটু জিরে। ফোড়নটা একটু ভাজতে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়েছি ফোড়নটাকে। এবার গ্রেট করে রাখা আদাটা এর মধ্যে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ গুঁড়ো, বেশি দেওয়ার দরকার নেই। এটাকে ভালো করে নাড়াচাড়া করবো। এটাকে আমরা না বন্ধুরা, এটা আমাদের বাড়িতে এটাকে আলুর ঘুগনি বলে। তো এটা না লুচি, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে। আর আমি ঘটি বাড়ির মেয়ে, আমার মুড়ি দিয়ে তো আমি তরকারি খাই, আর এটা তো একদম ভাজা ভাজা মতো হয়, এটা মুড়ি দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। অল্প লবণের ব্যবহার করেছিলাম, কারণ আমি এখানে একটু বিট লবণ দেবো। বিট লবণ দিলে স্বাদটা খুব ভালো হয়।
অনবরত নাড়তে থাকবো, একটু ভাজা ভাজা যাতে হয়। আর যেই মশলাটা আমি ভাজা মশলাটা তৈরি করলাম, তৈরি করে আমি একটা কাচের বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, কারণ খুলে রাখলে পরে মশলার গন্ধ চলে যায়। সেটা আমি দু এই ছোটো চামচে দু চামচ দিয়ে দিলাম, মানে চার চামচের এক চামচ, লাগলে আর একটু দেওয়া যাবে। এবার এটাকে ভাজা ভাজা করে নেবো। গ্যাসটাকে একদম লোতে করে দিয়েছি, নাহলে কিন্তু এই আঁশ আঁশি আসবে। তেল যেহেতু আমি খুব কম দিয়েছি, তেলের ব্যবহারটা একদমই কম করেছি, আমি তেলের ব্যবহার কমই করি। আর কেউ যদি মনে করে আর একটু চটপটা করবো, সেটা পাতিলেবুর রসের মধ্যে দিতেই পারেন, কিন্তু আমি দেবো না, আমরা এটাকে এভাবেই খাই। ভাজা ভাজা হয়ে এসছে, গ্যাসটাকে আমি এখন বন্ধ করে দেবো আর একটু নেড়ে চেড়ে নেব। আমার আলুর ঘুগনি কিন্তু একেবারে রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।